সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি অম্বিকা, অম্বিকা নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। এটা ছিল গণেশ পুজোর পরের দিনের ভিডিও। তো সেই সকাল থেকেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, উঠেই সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে স্নান করে পুজো করতে বসে গেছি। তার কারণ হচ্ছে আজকে যেহেতু নিচেতে মানে ঠাকুরের ভোগ হবে, তো সেই কারণে আর কি পুজো নিচে যাবো আর কি পুজো হবে। তো সেই কারণে ঘরের কাজটা না কমপ্লিট করলে না খুব বিরক্ত লাগবে, আর স্নানটাও তো করতে হবে যেহেতু পুজোর ব্যাপার। তো সেই জন্য ঘরের পুজোটা আজকে আগে করে নিলাম, তারপর নিচে তারপর রেডি হয়ে একবার যাব, সেখানে মানে পুজো টুজো করবো। আর আজকে হচ্ছে বিশাল আনন্দের দিন, আজকে হচ্ছে ঘরে ঘরে রান্না নেই। তো বুঝতে পারছো আমাদের মেয়েদের কাছে একদিন বাড়িতে রান্না না হওয়া মানে কতটা আনন্দের। আমার তো ভীষণ আনন্দ লাগে। তোমাদের কি এরকম মনে হয় একদিন না রান্না করতে না পারলে কীরকম লাগে বলো তো? একদম আজকে পুরো সারাটা দিন ছুটি, কিন্তু কি বলো তো বন্ধুরা, রান্না নেই তো কি অজস্র কাজ, প্রচুর কাজ, প্রচুর কাজ। সেই সমস্ত কাজ ভোর থেকে উঠে সমস্ত গোছালাম, তারপরেই কিন্তু পুজোয় বসলাম। যাই হোক, আজকে বেশ মহা আনন্দেই আছি, রান্না টান্না করতে হবে না, শুধুমাত্র খাবো দাবো আর ঘুরে বেড়াবো, এই হচ্ছে আজকে কাজ। তো পুজোটা মোটামুটি এই যে দেখো একদম শেষের দিকে, পুজো প্রায় কমপ্লিট। তো তারপর রেডি হব, রেডি হয়েই কিন্তু নিচে যাব। আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে। তোমরা তোমাদের একটি লাইক, একটি কমেন্টস আমাদেরকে অনেকটা মোটিভেট করে পরবর্তী নতুন ভিডিও বানাতে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, শাকটাও বাজিয়ে নিলাম আর কি। আর এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এবার যাবো নিচে। তবে সকালে যে সময়টা ভোগ হয়েছিল সেই সময়টার ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। এটা একদম দুপুরে চলে এসেছি, কারণ দুপুরে লাঞ্চের টাইমে এখন যাচ্ছি নিচে, খাবারগুলো খাবো। তো তারপর আর কি গল্প টল্প করে একটু আনন্দ টানন্দ হবে, তারপর বাড়ি ফিরবো। তো চলো এখন যাই, ঘরটা বন্ধ করে দিই, তারপর এখন যাব। মেয়েকেও একদম রেডি করে দিয়েছি, মেয়েও নিচে নেমে পড়েছে। এই যে দেখো বসে গেছি, মেয়েও বসে গেছে, সাথে আমরা সবাই বসে গেছি। যে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষজন রয়েছে, এখন খাবার কিন্তু দিতে শুরু করবে। আর আমার জানো তো ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ থাকে না, কেউ থাকে না। তাই একটু ওই দিদিভাইকে বললাম একটু আমার ক্যামেরা মানে আমাকে একটু দেখিয়ে দাও, সেইটাই। তোমাদের দাদাভাইও একদম ক্যামেরা ধরে দিতে চায় না। তো চলো খাবারটা দিতে শুরু করে দিয়েছে। প্রথমে দিয়ে দিয়েছে পনির পাসিন্দা, তারপর ছিল নান, নানের সাথে ছিল না একটা তরকারি আর কি, মানে কাবলি ছোলার একটা তরকারি, তারপর ছিল বাসন্তী পোলাও, পনির কোপ্তা, তারপর আলুর দম ছিল, চাটনি, পায়েস, মিষ্টি সব কিছু ছিল, সব কিছু প্রচুর প্রচুর আমরা আনন্দ করলাম, মজা করলাম এবং মহা আনন্দে খাচ্ছি। আর মেয়ের গরম লেগে গেছে, মানে খাবারটা এত গরম ছিল, ভীষণ রান্নাগুলো টেস্টি হয়েছিল, বেশ ভালো লেগেছে আমাদের।
আমরা তো মহা আনন্দেই খেলাম। তো এই যে আমি নিজে নিজে একটুখানি সেলফি তুলে নিয়েছি, কেমন লাগছে একটু অবশ্যই জানাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আর আমার আজকের ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবে। আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করলাম। এই যে দেখো খাবারগুলো সব একে একে দিচ্ছে, এবার আমরা কিন্তু খাচ্ছি। তোমাদেরকে রেসিপিগুলো আমি আগে থাকতেই বলে দিলাম। তো বেশ ভালো লাগছে, আর রান্নাগুলো সত্যি অসাধারণ টেস্ট হয়েছিল। এখন তোমাদের দাদাভাইকে বলেছি যে আমার একটু ভিডিও করে দাও, সেটাই আর কি ভিডিও করে দিচ্ছি। কেউ আমার ভিডিও করে দিতে চায় না, তো সত্যি আমার ভীষণ খারাপ লাগে। আমার ভিডিও করে দেওয়ার মতো মানুষ কেউ নেই, যে কারণে আমি ভিডিও পোস্ট করতে পারি না। তো চলো টাটা, আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।